আসতে দিলে বা কি হইতো, ফকির মানুষ হইয়া এত জোর আপনার। এখন তো উঠেন।
ভাবি বাড়িতে আছেন? ভাবি, ও ভাবি,
কে?
আমার চিনতেছেন না? আমি রহিমের বউ। আপনার বাপে যে টাকাগুলো নিল, সে টাকাগুলো তো আপনার বাপে আর দিল না। তো আমার তো স্বামী নাই যে আপনার ওই কাজ করে টাকাটি শোধ করবো। না, আপনি আপনার বাপের টাকাটি ঋণ পরিশোধ করেন।
আপনার স্বামী নেই, আপনি তো আছেন, তাহলে আপনার কাজ করে আমি টাকা দিয়ে দিই।
এ কেমন কথা কন, আমার সাথে কি আছে যে আমি আপনার ওটা করবো আর টাকাটি শোধ হয়ে যাবো?
তাহলে আমি বা কিভাবে আপনার টাকা দিব? আমি তো এটা ছাড়ার কোনো আমার অপশনই নাই।
মহা বিপদে পড়লাম তো। দেন, এত কিছু বুঝি না, আপনি আমার টাকাটি দিয়ে দিয়ে।
আচ্ছা দি মনে, যদি সময় হয়, যদি কোনো দিন দেয় তাহলে দি মনে।
কোনোদিন বুঝি না, দুই দিনের মধ্যে টাকা কেমনে দিবেন জানি না, দুই দিনের মধ্যে টাকাটি আমার দিয়ে।
এই জন্য কইছি তো লন, আমি টাকা পরিশোধ করে দিই।
দূর, কি কয় না কয়, দেখ তুই।
আজব মহিলা, টাকাটা দিয়ে দিয়েন। আমি বা কি করবো, আমার কাছে থাকলে সেটা আমি দিব। আমার দ্বারা তো যারাই টাকা চাইতে হয় সবারই তো একই কাজ করে আমার টাকাটি পরিশোধ করা লাগে। এই বুইড়া বেড়া ময়রা এই সব ঝামেলা না আমার গায়ে দিয়ে দিচ্ছেন, কেমনটা লাগে, আর ভালো লাগে না। দূর।
এই যে কেন বাবু রে, এদিকে আহো, এদিকে আহো।
কেডা আবার কেডা?
এই যে আমি ফকির বেটা।
আপনিও কি আবার?
আমি কি ভাই মেলা দেখা নিছে আমার থেকে।
আপনি তো আমার আব্বাটা আনিছে, কাম সারছে।
হ্যাঁ, এখন এই যে আমি শুনছি যে টেহার বদলে বলে এই কাম হয়ে, আরে নাচিটা পড়ে গেল। এই টেহার বদলে বলে ওই কাম হয়ে শোধ দিতে চাও,
আর কি করবো?
তাহলে আমার টেহাটা আগে শোধ করে দাও, 10 বাড়ি ঘোরা লাগবো,
শেষ পর্যন্ত এই ফকিরের আমার দিতে হইব।
দাম লাগবো, ঋণ শোধ করার লাগবো না, তোমার বাপের ঋণ তুমি দিতে চাও, যাও তাড়াতাড়ি যাও, ইহিনি দিবা না ঘরে নিয়ে যাবা?
হায় রে কপাল, আপনার আমার ঘরেও নিমু, আমার এত সুন্দর বিছনায় এ নিয়ে দেন।
তাহলে ইহানি যাও, খাও।
শুইতাছি ধরতাছে নিলে লেগে না।
ধরবো না, শোনা, টেহা কোনো মেলা টেহা বাবু, পা ফাঁক করো।
গোসল করেন না কয়দিন হইছে?
9 মাস গোসল করার কাম করা, হালি শুন গোসল করো,
আসতে দিলে বা কি হইতো, ফকির মানুষ হইয়া এত জোর আপনার। এখন তো উঠেন।
গোসল করার কাম হলো হালি শুন গোসল দেবো, 9 মাস হলো গোসল দিই না। তাই তো তোমার কাছে আইলাম যে টেহা শোধ করে যাই আর গোসল দেওয়ার কাম ধরি।
হইছে, এখন উঠেন।
এই যে বাবা ডাক্তার জানা এই শুনো, একটা কথা খুব
দিল। আমরা কথা বলাতে জান তো সত্য হয়েছে, আবার কি কথা?
তোমার কাছে আইসে না মজা পাইছি, তোমার আর ইন্দা করে ঋণ শোধ দেওয়া লাগবো না।
আরে
তুমি আমার নাকি বিয়া পাও, আমি ভিক্ষা করে করে ঋণ শোধ দিব।
বাইরান বাইরান, আমরা
দেখো শুনতে বাপুরে, আমি ন্যাংরা নুংরা মানুষ, দামই দিল না। দেখা হাতে শোধ হয়েছে।
আলা ফকির বিয়েও করতে চাই,
এইবারের লোকজন কই গো, পুরুষ মানুষ কি নাই? তুই আবার কেডা?
আপনারও কে কাম দেওয়া লাগবো?
আরে কাম দেওয়া লাগবো না, আমার কাম করা লাগবো।
হ্যাঁ হ্যাঁ,
এইবারে যে বেটা ছিল না, ও আমার কাছে 500 টাকা ধার নিয়েছিল, আমার কাছে 5বার কাম করবে। হারামজাদা বেটায় একবার কাম করে ওই যে হারাই গেল, আর কোনোদিন খোঁজ খবর নেই। ঘরের মধ্যে আছে কি? আবার কি হলো?
নিচে নামেন, ঘরের মধ্যে থাকবো কে?
কি কাম করবো না আমার?
আমি করি
তুমি আবার কি কাম করবা?
কি করবো?
তোমার কি ওইটা আছে?
এটা না তো আপনার আছে না,
ওরে হারামজাদি মাগি, তোরও যা আমারও তা। তোর সি কার কাছে পড়লাম ও মাগো, এতে কি আমার মতোই।
গসা দিয়ে দুইটা।
এই শোন, এই যে তোর দেখতেছিস না অনেক বড় বড়, আমার ছোট ছোট। এই তোর যে জায়গা আছে না, আমার ওই জায়গাটা একটু ছোট, এই জন্য কি জানো আমি পিছন দিয়ে কাম দেই। 500 টাকা ধার নিছাল, আমারে কইসাল কাম দিয়ে শোধ করবে। মর আর বেটায় একবার কাম করে আর কোনো খোঁজে নাই, খবরে নাই।
বেড়া থাকলে শোন খোঁজ হইব, বেড়ায় উপরে গেছে
তাহলে বেটা কই গেছে? উপরে গেল আমার কাছে না কইয়া, আরো চারবার পাই এটা না শোধ দিয়ে গেল।
গেল। আপনি একটা কাজ করেন, শুনেন, চিল্লাই লাভ নেই, আপনারা যা আমারও তাই, দুইজনের দুইটা গসা দিব না, সদিয়ে দিব না।
হ্যাঁ, শেষ পর্যন্ত কি দিন কালাইলো যে তোমার মতো মাইয়ের লোক আমার কাম করতে হবে। বাহ কি সুন্দর একটা পাড়া ছাগল, এটা দেখে বাইর করছে, ওটা মোটামুটি কম না, আমার মাপ মতো হইব। আসি হ্যাঁ, এই ছাগল আইতাছি রে, এই দাঁড়া, এই।
কি কপাল, যাক তা বালা, অন্তত এইটার হাতে তো বাঁচলাম।